আচ্ছা সুলেমান ভাই,
হ্যাঁ ভাই,
আমি যে অফিসটায় জব করি বুঝছেন, কাজ কাম ঠিক না। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কেমন রাখছে?
ভালো আছেন? ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনি যে হাতটা ধরে ঝাঁকি দিলেন, তাতে আপনি কি বুঝাইতে চাচ্ছেন?
মানে
আপনি ঝাঁকি দিলেন না, এই ঝাঁকিতে আপনি কি বুঝাইতে চাচ্ছেন?
হ্যাঁ, যাকে দিছি।
মানে আপনার নেকি বাড়তেছে ঝাঁকি দিয়ে, নাকি আমাকে হ্যারাসমেন্ট করতেছেন? আমি তো এমনি বয়স্ক মানুষ, তা আপনি যদি এভাবে ঝাঁকি দেন তাহলে দেখা গেছে বয়স্ক মানুষগুলি হাত মিলানি ভুলে যাবে, কারণ তাদের কর কবজা হচ্ছে নর্মাল।
নর্মাল।
বয়স যখন বাড়ে তখন গিটগুলো ছেড়ে দেয়। তো আপনি যুবক মানুষ, আল্লাহ আপনাকে যুবক বানাইছে, আপনার রক্ত গরম আর আমারটা কি ঠান্ডা।
সামনে।
আর আপনি যখন আমাকে ঝাঁকি দিবেন আমি হাতকে থাম থামাইতে পারবো না, আর আমি বলতেও পারবো না যে এত ঝাঁকি দিলেন কে। আপনি কইবেন যে আমি আদবি করলাম, আসলে বাসায় যায় কিন্তু আমার কোকা লাগবে, ব্যথা করবে।
হুম।
তা আসলে রসুলের সুন্নত এটা না। রসুলের সুন্নত হচ্ছে আস্তে করে হাতটাকে মিলানো এবং এখানে দোয়া করা, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা
না, ওয়ালাইকুম
গলা
ওয়ালাইকুম।
ওয়া লাকুম। এর অর্থ কি? আল্লাহ আপনাকে আমাকে দুজনকেই কি করুক, ক্ষমা করুক। তাহলে আমরা দুজনে লাভবান হইলাম।
হুম
তাহলে আপনি যখন আমাকে ঝাঁকি দিবেন, তো এর মধ্যে যা নেকি আল্লাহ দিছে, ঝাঁকি দিলে তো সবকিছুই পড়ে যায়।
হ্যাঁ,
ভূমিকম্পতে যখন ঝাঁকি দেয় তখন বিল্ডিং পড়ে যায়, গাছে উঠে যখন ঝাঁকি দেয় তখন ফল পড়ে যায়।
ফল করে যায়,
তাহলে আমি যদি হাতকে ঝাঁকি দেই তাহলে নেকি পড়ে যাবে,
মেঘ করে যায়।
কি কথাটা না ভাই?
ঠিক
হুম ঠিক বলেছে হুজুর।
তাহলে আল্লাহ যে আমাকে নেকিটা দিল, আপনি ঝাঁকি দিলেন, তাহলে তো পড়ে গেল, এটা তো আমি পাইলাম না।
না,
তাহলে
হুজুর এটা তো আমরা আগে জানতাম না, এই জন্য মনে করেন ছাড়া দিতাম দিতাম।
এই জন্য আমি এই জন্য বললাম, মনে কষ্ট নিয়ে না, কষ্ট নেওয়ার জন্য বলিনি যে আসলে
না না হুজুর, ভুলটা ভাঙাই দিছেন এতেই অনেক কিছু।
ঠিক আছে।
এভাবে ঝাঁকি দেওয়াটা ঠিক না। একজনকে কষ্ট দিবে কেন? আল্লাহ রসুল বলছেন যে আল মুসলিমু মানসালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, এ হচ্ছে মুসলমান। তাহলে আপনি মুসলমান, আমিও মুসলমান, তা আপনি আমাকে হাত দিয়ে ঝাঁকি দিচ্ছেন, অথচ বলতেছেন আমি তো মুসলমান।
মুসলমান।
রসুলের হাদিস অনুযায়ী আপনি মুসলমান থাকেন না।
না, এটা তো হুজুর জানতো না। তারপরে
আসলে না জানাতে কোনো গুনাহ আল্লাহ তাআলা লেখে না। আল্লাহ তাআলা বড় মেহেরবান, বড় দয়ালু। উনি না জানা গুনাহগুলি আল্লাহ কি বলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছেন যে আমার রহমত থেকে নিরাশ হইও না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, নিশ্চয়ই আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলির, আধারের গুনাহগুলি, আলোর গুনাহগুলি, ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি মাফ করে দিব যেহেতু আমি গফুরুর রহিম।